আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো এখানে তিন চারটা ব্র্যান্ড থাকবে, HP EliteBook, HP ProBook এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের থাকবে এবং সবগুলো ল্যাপটপ থাকবে হচ্ছে 10 জেনারেশন। এখানে রাইজেন প্রসেসর 10 জেনারেশন ইকুয়াল এবং ইন্টেল প্রসেসরের 10 জেনারেশন থাকবে। আর এক্স্যাক্টলি কি কি মডেলের ল্যাপটপ থাকবে, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথমেই আমরা একদম মিনিমাম প্রাইস, যেটা হচ্ছে 26,500 টাকা, সেটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি প্রোবুকের X360 degree মডেলের একটা laptop, Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা 11.6 ইঞ্চি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এই ল্যাপটপটায় আপনারা দুইটা ক্যামেরা পাবেন, যেটা আসলে জুম মিটিং অথবা যারা আসলে অনলাইনে ক্লাস করে থাকেন তাদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটার প্রাইসটা পড়বে 26,500 টাকা। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এইচপির প্রোবুক ক্যাটাগরির এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটাতে হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, তার মানে হচ্ছে ল্যাপটপটাতে M.2 এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Full size 90% coverage backlit keyboard, fingerprint sensor এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আর 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটাকে আপনারা পুরো 180 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের যদি একটু front side, back side looking দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটার মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500, একদমই reasonable price. Type C Thunderbolt port এবং ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট সবগুলো পোর্টে কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের অনেকগুলো ভেরিয়েন্ট ল্যাপটপ দেখাবো। এখানে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এর মডেল হচ্ছে 845 G7। 845 G7 এর এই মডেলের ল্যাপটপটা আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। অসম্ভব রকমের স্মার্ট লুকিং এর ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং দেখতে খুবই ইউনিক বা প্রিমিয়াম। কন্ডিশন সুপার ফ্রেশ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি একদম সবভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
খুবই নিট অ্যান্ড ক্লিন একবারে আছে ল্যাপটপটা, আর খুবই লাইট ইউজ। তো এই ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল, যার জন্য দেখতে ল্যাপটপটা খুবই ছোট মনে হয়। আসলে ল্যাপটপটা একুরেটি হচ্ছে 14 ইঞ্চি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, finger, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, face ID camera আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500। যারা সেম ভেরিয়েন্টের ইন্টেল প্রসেসর দিয়ে পারচেস করতে চান সেটাও আমাদের কাছে আছে। এখানে কিন্তু 845 G7 আমাদের কাছে ইন্টেল প্রসেসরের Core i5 variant, Core i7 variant, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i5 purchase করতে পারবেন ইন্টেল প্রসেসর G7, যেটা 840 G7 আছে। Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। যারা আরও একটু স্মার্ট লুকিং চাচ্ছেন তারা চাইলে 830 G7 দেখতে পারেন। এটা হচ্ছে 830 G7, এটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, আর এটাও পারচেস করতে পারবেন 62,500। ল্যাপটপগুলো দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, মানে এখন যেই কোয়ালিটিটা এই ল্যাপটপটাতে আছে, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু, এই ল্যাপটপটা যদি এইভাবে আপনারা পারচেস করেন অনায়াসেই 4 থেকে 5 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এই ধরনের একটা কোয়ালিটি বা কন্ডিশন এখানে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 10 জেনারেশন। আমরা আজকে 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে কথা বলবো, that's why আমরা ডেলের লেনোভো থিংকপ্যাড এইচপির কালেক্ট করেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ আমাদের কাছে চেক করা, মোটামুটি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনাদের যদি সময় থাকে তাহলে আমাদের শপে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চাইলে চেক করে নিতে পারবেন। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM এবং 256 GB SSD। RAM SSD কিন্তু দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি narrow bezel display, 180 degree rotate, type C Thunderbolt charging port। এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা আছে, 80% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির build, type C Thunderbolt port সহ চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা লেনোভো থিংকপ্যাডের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে X1 কার্বনের 10 জেনারেশন, এটা আমাদের স্টকে আজকে নতুন collection, Lenovo ThinkPad X1 Carbon। এটা হচ্ছে এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এটা Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমরা সবাই কম বেশি জানি যে Lenovo ThinkPad X1 কার্বনের র্যাম কখনোই আপগ্রেড করা যায় না। এজন্য আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যামের আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 channel sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা 180 ডিগ্রি রোটেট এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা পড়বে 58,500। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির Windows 11, life time license copy. Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T490। এটা এমন একটা কন্ডিশন আছে, মনে হচ্ছে brand new open box condition. দেখিয়ে দিচ্ছি। এটা Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। লুকসটা হচ্ছে অসাধারণ fresh condition, fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, 180 degree display rotate, সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 10 জেনারেশন অথবা ইকুইভ্যালেন্ট রাইজেন 5 4000 সিরিজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।